بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি বিশেষ করে বাচ্চাদের জন্য বা আমাদের জন্যও হতে পারে। বদ নজর যেটাকে বলা হয়, এই বদ নজর থেকে হেফাজতে থাকার কোরআনি আমল। এই বদ নজর থেকে বাঁচার জন্য আমরা অনেকে আমল চেয়ে থাকেন। তো যারা বদনজর থেকে বাঁচার জন্য, এটা মানুষের বদনজর হতে পারে, জিনদের বদনজর হতে পারে, বা অন্যান্য সকল বদনজর থেকে বাঁচার জন্য এই আমল। বিশেষ করে আমাদের বাচ্চাদের উপরে জিনদের কুনজর পড়ে থাকে, দূর থেকে বদনজর করে থাকে। এই বাচ্চাদের বদনজর থেকে বাঁচানোর জন্য এই আমলটি বিশেষ প্রয়োজন মনে করি আমি। আমলটি একাধিক আমল আছে, এই আমল থেকে দুইটা আমলের কথা আজকে আপনাদের মাঝে বলবো। এই দুইটা আমল থেকে যে কোনো একটা আমল আপনারা করবেন, বদ নজর থেকেও বাঁচতে পারবেন। যদি বদ নজর লেগেও থাকে, সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। 1 নম্বর আমল, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি সূরাতুল কলমের 51 এবং 52 নম্বর আয়াতে কারিমা, শেষ আয়াতে কারিমাগুলো যদি কেউ 11 বার পাঠ করে কারো উপরে ফু দেয়, তাহলে ইনশাআল্লাহ বদনজর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং 11 বার পাঠ করলে বদনজর থেকে হেফাজতে থাকবে। প্রতিদিন নিয়মিত পাঠ করবে।
অথবা যদি নিজের উপর লেগে থাকে তাহলে 11 বার সূরায়ে কলমের 51 নম্বর আয়াত এবং 52 নম্বর আয়াত, যে আয়াতে কারিমাগুলো খুতবার মধ্যে পড়ছে, এই আয়াতে কারিমাগুলো 11 বার পাঠ করে বুকের মধ্যে ফু দিবে। ইনশাআল্লাহ যদি নিজের উপরে বদনজর থেকে থাকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আয়াতে কারিমাগুলো আরেকবার পড়তেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يكاد الذين كفروا ليزلقونك بأبصارهم لما سمعوا الذكر ويقولون إنه لمجنون وما هو إلا ذكر للعالمين. এই দুইটা আয়াত পাঠ করা দ্বারা বদনজর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো একটা আমল। 2 নম্বর আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালবেলা আয়াতুল কুরসি এবং নিচের এই আয়াতগুলো পাঠ করবে, সে সন্ধ্যা পর্যন্ত বদ নজর থেকে হেফাজতে থাকবে। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলা পাঠ করবে, সে সকাল পর্যন্ত সকল প্রকার বদনজর থেকে হেফাজতে থাকবে ইনশাআল্লাহ। আয়াতে কারিমাগুলো হইতেছে,
حم. تنزيل الكتاب من الله العزيز العليم. غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير.
এই আয়াতগুলো সকালে তিনবার এবং সন্ধ্যাবেলা তিনবার যে ব্যক্তি পাঠ করবে, সকল প্রকার বদনজর থেকে আল্লাহ হেফাজত করবে। যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়, তাহলে তিনবার করে পাঠ করে শুধু বাচ্চার উপর ফু দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ বাচ্চারাও সকল প্রকার বদনজর থেকে হেফাজতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।